Souvaggyer Disha অনুষ্ঠানটি শুরু করছি। নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকে এই Souvaggyer Disha অনুষ্ঠানে স্বাগত। প্রত্যেকদিন প্রতিনিয়ত এগারোটা পঞ্চাশে আমাকে দেখছেন, জানেন যে দিদিকে কিন্তু এগারোটা পঞ্চাশে প্রত্যেক দিন পেয়ে যাব এবং দিদি আমাদের নিত্য নতুন এমন কিছু বলবে বা এমন কোনো ক্রিয়া দেবে, এমন কোনো উপায় দেবে যে উপায়টির মাধ্যমে করে কিন্তু আমরা আমাদের সমস্যা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবো। অবশ্যই সেই ক্রিয়াটি আর আমি দিচ্ছি সেটি যদি বিশ্বাস করে করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা কিন্তু তার উপকার পাবেন। আর যারা পাবেন না তার অন্যথা কি আছে সেটা আমার বলাই আছে। আচ্ছা, আলোচনায় প্রথমে করে নিই। আগামীকাল থাকছি আমি শিয়ালদা। শিয়ালদা চেম্বারে যারা যোগাযোগ করতে চাইছেন তারা কিন্তু আজকের রাত্রে অবশ্যই বুকিং করবেন। আর বৃহস্পতিবার শিয়ালদা, সোম শুক্র কালীঘাট, মঙ্গল বুধবার শোভাবাজার, শনিবার হাওড়া ময়দান, শেওড়াফুলি হাওড়া ময়দান। এছাড়া আপনাদের জন্য সন্ধ্যে সাতটা থেকে দশটা অবধি অনলাইন খোলা রইল। যদি অনলাইনেও আপনারা কোনো প্রশ্ন বা কোনো সমস্যা জিজ্ঞেস করতে চান করতে পারেন, বা অনলাইনের মাধ্যমে Prediction দিয়ে যদি দেখাতে চান সেটিও করতে পারেন। খুব শীঘ্র বুকিং করে অবশ্যই আসবেন। সমস্যাকে জিইয়ে রাখবেন না, বারবার বলছি। আমার প্রচুর দেখা আছে এই কেরিয়ার জগতে, দেখছি মানুষ যত ভাবছি দূর ঠিক হয়ে যাবে, চলো পরে ঠিক করে নেবো, ঠিক তো হলোই না। সুন্দর ভরা সংসার নষ্ট হয়ে গেল চোখের সামনে দেখা। সুন্দর বাচ্চার একটা প্রতিনিয়ত সে রোগে ভোগে, তার মা আমি দেখেছি, তা মানে ধরুন তাকে কেউ বলছে যাও গিয়ে জ্যোতিষের হাত ধরো, মনে হচ্ছে এটা এমনি রোগ নয়, কেউ হয়তো বান বা কেউ কিছু করেছে, না না কিছু না, আমার কিছু হবে না। সেই জলজ্যান্ত মানুষটিও কিন্তু শুধুমাত্র বাজে তন্ত্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এই সংসার ত্যাগ করে তাকে চলে যেতে হয়েছে। বহু দেখা আছে। জাস্ট একটু আপনার প্রত্যেক বন্ধুদের বলি সজাগ হন, সজাগ হয়ে চোখ খুলে দেখুন কোনটা ঠিক কোনটা বেঠিক। যখন দেখছেন নিজের হাতে এই ক্রিয়া হচ্ছে না, ডাক্তার বদ্যি ঘর করছি, কোনোটাতেই সব রেজাল্ট ঠিক, তবু কোনো কিছু বেরাচ্ছে না, তবু কেন শরীরে এত অস্বস্তি, এত খারাপ যাচ্ছে, কেন এত ক্রিয়া এ হচ্ছে, তখন বুঝতে হবে কেউ তো আপনার ওপর কিছু করেছে। শত্রু কিন্তু আমাদের জীবনে থাকে, প্রত্যেকের জীবনে। আমি যে বসে আছি না, আমারও আছে শত্রু। আমি বলতে পারবো না যে আমার কোনো শত্রু নেই, কিন্তু হ্যাঁ, শত্রু থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই যা যা করতে হয় তা তো করতেই হবে। সামনে কিন্তু মানে নরসিংহ চতুর্দশী, অনেকে নৃসিংহ চতুর্দশীও বলে থাকে। এই চতুর্দশীতে অবশ্যই পালন করুন যদি পারেন। আর এই চতুর্দশীর দিন তার ছবিটি নিয়ে আসুন, নিয়ে এসে, কারণ টোটকাটি এইবার বাইশে মে পড়েছে বুধবার, সেই দিন নরসিংহ চতুর্দশীতে যদি আপনি পালন করতে পারেন, বড় থেকে বড় শত্রু, জাদুটোনা, ভূত, প্রেত আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না।
আপনারা জানেন কিনা জানি না, অনেকেই জানে, সেই দিন ছবিটি নিয়ে এসে তার ব্রত পালন করে আপনার সাধ্য মতো ফল মিষ্টি যা দেবেন দেবেন, শুধু একটু শরবত দেওয়ার চেষ্টা করবেন, সেটি আখের গুড়ের শরবত, তার সঙ্গে বিভিন্ন ক্রিয়ার, ধরুন একটু এলাচ, একটু লেবু, যেমন সুন্দর খেতে হয়, একটু বিট, সন্ধক লবণ, বিভিন্নভাবে ক্রিয়া করে তাকে অর্পণ করার পর, আচ্ছা আলোচনায় আসছি পরে, দেখেন কি আছে। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, জয় জগন্নাথ।
হ্যাঁ
হ্যাঁ, কার বিষয় জানবেন?
ছেলের বিষয়ে
ছেলের ডেট অফ বার্থ বলুন।
এটা দু হাজার কুড়ি তিন উনিশশো বিরানব্বই,
কুড়ি তিন উনিশশো বিরানব্বই, সময়
সময় রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ,
রাত্রি নটা তিপ্পান্ন,
এগারোটা পঁয়তাল্লিশ,
এগারোটা তেতাল্লিশ,
পঁয়তাল্লিশ, এগারোটা পঁয়তাল্লিশ,
এগারোটা পঁয়তাল্লিশ। জন্মস্থান
পুরুলিয়া।
পুরুলিয়া। প্রোগ্রাম রোজ দেখেন না আজকে দেখে লাইনটা পেয়ে গেলেন?
না দেখি আপনার প্রোগ্রাম মাঝে মাঝে দেখছি।
কেমন লাগে প্রোগ্রাম?
হ্যাঁ
প্রোগ্রামটা কেমন লাগে? আমার যে প্রোগ্রাম দেখেন, কেন দেখেন প্রোগ্রামটা কেমন লাগে?
ভালো লাগে প্রোগ্রামটা আপনার।
আচ্ছা, অনেক তো প্রোগ্রাম হয়, তার মধ্যে দিয়ে আমার প্রোগ্রামটা এই সময়টা তো খুব ব্যস্ত টাইম, এই যে বেছে নিয়েছেন তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ জানাই। চলে আসি বৃশ্চিক লগ্ন, তুলা রাশি, চিত্রা নক্ষত্রে আপনার সন্তানের জন্ম,
হ্যাঁ
এটা জানা ছিল?
না এটা জানা ছিল না।
আচ্ছা, সন্তান সন্তান কিন্তু মাঙ্গলিকও, সন্তান আসার পর আপনার জীবনে উন্নতি হয়েছে, কিন্তু মাঙ্গলিক, এটা এটা কিন্তু মাঙ্গলিক খণ্ডন অবশ্যই করবেন, নইলে কর্মজগৎ, সংসার জগৎ বিভিন্নভাবে বাধা পাবে, সহজে কোনো কিছু ওর ক্রিয়া হতে চাইবে না। আচ্ছা, এই যে বললাম আমি মাঙ্গলিক, এই মাঙ্গলিক টাঙ্গলিক আপনি কিচ্ছু জানতেন না,
না, তবে আমার কর্মজীবন আর বিবাহ জীবন দুটো একই রূপ।
কারণ কর্মজীবনে সাকসেস পাবে না, করতে গেলে বাধা,
না, কর্ম কর্ম যেটা বিবাহ কোনো মতে বিয়ে দিচ্ছে না,
বিবাহ
কোনো মতে বিয়ে দিচ্ছে না, মানে সামনে কোনো মতে হচ্ছে না, বহু দেখাশোনা কিন্তু সামনে হচ্ছে না।
হবে না, তো তো মাঙ্গলিক হয়ে রয়েছে। আর এমনি আপনার সন্তান মাঝে মাঝে প্রচুর ভুল করে বসে। আর একটা বলি, আপনাদের প্রচুর শত্রুও রয়েছে, সেটা জানেন?
আর সত্যি আছে।
সেই শত্রু আপনার সন্তানের বিবাহ এবং কর্মজীবন বন্ধন করে রেখেছে,
হ্যাঁ হ্যাঁ
তাকে খণ্ডিত করতে হবে এবং অশুভ গ্রহকেও খণ্ডন করতে হবে, নইলে কিন্তু সন্তানের বয়সও পেরাবে না, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে না, সংসার জগতের সঙ্গে যুক্ত হতে পারবে। এরকম বহু হয়তো আপনার বন্ধু বান্ধব শুনেছেন যে আটচল্লিশ বছর উনপঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, তবু তাদের বিবাহ হয়নি, জীবনে সাকসেসও হতে পারেনি।
হ্যাঁ, জীবনে স্বাস্থ্য কাজে হচ্ছে না,
আসল আসল এই শত্রুকে আপনাকে দমন করতে হবে। সন্তানের ওপর যে ক্রিয়া করা আছে সেই ক্রিয়াটাকে খণ্ডন করতে হবে, আর অশুভ যোগ যেগুলো রয়েছে সেগুলোকে খণ্ডন করুন, নইলে কিন্তু সাংঘাতিকভাবে জীবন এইভাবেই চলবে, কিচ্ছু করতে পারবে না। আর একটা যেটা আছে অ্যাক্সিডেন্টাল যোগও আমি দেখতে পাচ্ছি, অপারেশনের যোগ দেখতে পাচ্ছি। খুব সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করতে বলবেন। আমি যথেষ্ট বললাম, যদি মনে হয় আপনার সন্তানকে বাঁচানোর দরকার তাহলে মানে আর দেরি নয়, মুহূর্ত একটা সময়ও শেষ করবেন না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। অবশ্যই এর ক্রিয়া করার দরকার আছে, ঠিক আছে?
তাহলে দুর্গাপুর এগুলো সামনাসামনি পাওয়া যাবে না দিদি, বলুন।
পুরুলিয়া দুর্গাপুরে পাবেন না, সেক্ষেত্রে অনলাইনে আপনাকে আমাকে দেখিয়ে রেমেডিটা আপনার বাড়িতে পৌঁছে যাবে, সেটি করলে আপনার সন্তান ভালো থাকবে। তাছাড়া ফোনে সবসময় যোগাযোগ থাকবে, নইলে আপনি যদি শেওড়াফুলি আসতে পারেন সেক্ষেত্রে কষ্ট করে আসা আসুন, আমি রয়েছি। আর নইলে ফোনের মাধ্যমে রেমেডি, এখন তো অনলাইনে যুগ, সবকিছু অনলাইনেই মানুষ নিয়ে নেয়, কোনো অসুবিধা নেই। আমি আপনার পাশে যেমন ফোনের মধ্যে রয়েছি, অনলাইনেও যদি যোগাযোগ করেন আমি একইভাবেই আপনার পাশে থাকবো। কিন্তু ইমিডিয়েটলি আজকে যদি ছেলের সম্পর্কে জেনেছেন, আজকেই ভাবুন ছেলের সম্পর্কে প্রতিকার করা প্রয়োজন আছে, ঠিক আছে? নইলে কিন্তু দিন বেরিয়ে যাবে, আপনি কিন্তু ছেলের বয়সও পেরিয়ে যাবে, কিছুই করতে পারবে না। ভালো থাকুন। আবার আলোচনার বিষয়ে চলে আসি। এই নরসিংহ দিন তাকে আপনার সাধ্য মতো যা আছে ছবিটি কিনে আনুন। আচ্ছা দেখে নিতে আবার আছে। হ্যালো, হ্যাঁ, জয় জগন্নাথ।
হ্যালো, জয় জগন্নাথ।
তাড়াতাড়ি বলুন কার বিষয় জানবেন?
আমি আমার ভাগনার বিষয়ে জানবো।
ভাগনার ডেট অফ বার্থ
আপনার ভাগনার ভাগনার ডেট অফ বার্থ হচ্ছে উনত্রিশে এপ্রিল উনিশশো উননব্বই।
উনত্রিশে এপ্রিল উনিশশো উননব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সময়
সময় হচ্ছে সকাল সাড়ে ছটা।
সকাল সাড়ে ছটা। সব জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, না ওরা আপনি তো জানি না আমরা।
না না, মানে আমি যেগুলো বলবো মেলাতে পারবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, জন্মস্থান কি?
জন্মস্থান আফ্রিকা।
আচ্ছা, বৃষ লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্রে জন্ম।
হ্যাঁ
সময় এখন একদম ভালো যাবে না।
হ্যাঁ
বিবাহিত জীবনে লিপ্ত হলেও বিবাহিত জীবনও সুখের যাবে না। রাগ, জেদ, তেজ প্রচুর রয়েছে, প্রচুর ভাবে অর্থ ব্যয় হবে, নিজেকে কিছুতেই দাঁড় করাতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
নিজের জিনিস নিজে প্রাপ্য বারংবার ভাবে ত্যাগ হবে, কারণ এই ছক রবি শুক্র দারিদ্র যোগ হয়ে রয়েছে, বুধ বৃহস্পতি ধননাশ যোগ হয়ে রয়েছে, আবার রাহু দৃষ্টি দিচ্ছে শনির ঘরে। কখনোই এই ছকের এত কিছু খারাপ থাকলে এই মানুষটি ভালো থাকা কিন্তু হয়ে উঠতে পারবে না।
আমার জিজ্ঞাসা হচ্ছে আমার বিয়েটা দেখা দিচ্ছে।
বিয়ে বললাম, বিবাহিত জীবনও কিন্তু সুখের হবে না, বাধা হবে।
আচ্ছা, বিবাহ বিয়ে হয়নি।
না, সুখের তো হবেই না, তারপরে বাধা হবে। বাধা হবে মানে কি বিয়েটা লেট হবে, কারণ এখানে অশুভ গ্রহ হতে দেবে না। ভীষণ তো রাগ,
হ্যাঁ, রাগ আছে।
ভীষণ রাগ, খুব মানে এমন রেগে যায় তখন কি কাকে বলবে ঠিক থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই খেয়াল থাকে না। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আগে সেই জায়গাটাকেও ঠিক করুন।
আচ্ছা, এটা ঠিক করলে বিয়ের সময়টা ঠিক হবে?
আমার কাছে যদি কাজ করান এক বছর দু মাসের মধ্যে গ্যারেন্টি দিয়ে বিয়ে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে? আর এগুলোকে ঠিক করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ভালো থাকুন।
হ্যাঁ হ্যাঁ, দিদিভাই ধন্যবাদ।
হ্যাঁ, যদি কেউ মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন আছে, বিশেষ করে সামনে এই চতুর্দশী বাইশে মে নরসিংহ চতুর্দশীতে নিজেরা নরসিংহ কবচ ধারণ করতে চাইছেন, শত্রু থেকে রক্ষা করার জন্য চাইছেন, শুধুমাত্র নরসিংহ কবচ, শুধুমাত্র নরসিংহ কবচ পাঁচ হাজার এক টাকা দিয়ে পেয়ে যাবেন। যারা যোগাযোগ করতে চান দূর প্রান্ত থেকেও যারা যোগাযোগ করতে চাইছেন আমার কাছে এসেও নেওয়ার জন্য, তারা নাম লিখিয়ে অবশ্যই শুরু করুন। নাম লিখিয়ে গোত্র দিয়ে সবকিছু দিয়ে তারা জিনিসটি এসে নিয়ে যান। নরসিংহ কবচ কিন্তু দারুণ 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 কাজ করে। এই নরসিংহ ছবি যে বলছিলাম, পুজো পুজো অর্চনা করে তাকে শরবত অর্পণ করে, কারণ সেটি তার প্রিয় খাবার, তার মধ্যে ফল টল যা আছে আপনি দেবেন আপনার সাধ্য মতো দিয়ে তা সেই ফটোটিকে সেই দিন পুজো দেওয়ার পর পরের দিন আপনার সদর দরজার ঠিক বাইরের মুখ করে রাখবেন। আপনার জীবনের যত আসা বিপদ, কোনো জাদুটোনা, ভূত প্রেত, কেউ যদি কোনো কিছু করতে চায়, এই ওনাকে দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করা মুশকিল আছে। আপনার বাড়ির ভেতরে আপনি যতক্ষণ রয়েছেন ততক্ষণ সে কিন্তু আপনাকে প্রোটেকশন দেবে। এই নরসিংহ দেবতা আপনারা অনেকেই জানেন, সদর দরজা দিয়ে পেট চিরে দিয়েছিল, ঢুকতে দেয়নি। তা এই গল্প অনেকেই জানেন। এতটা কম সময় গল্প করার, গল্পগুলো বলার হয়তো আমার সময় হচ্ছে না, কিন্তু এই নরসিংহ এতটাই, নরসিংহ পুজোর দিন অবশ্যই বলবো এই ব্রতটি একটু পালন করুন। সবাই সেদিন ছবিটি কিনে নিয়ে আসুন, এমন কিছু দাম নেবে না, যার যেমন সামর্থ্য, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, তা সেই সামর্থ্যের জিনিস কিনে নিয়ে এসে তাকে একটু পূজা অর্চনা প্রত্যেক দিন অবশ্যই কিন্তু তাকে ধূপধুনা দেখাবেন, তাকে ধূপধুনা দেখাবেন, দিয়ে সদর দরজার সামনে একদম রেখে দিন। আপনি মারাত্মক ভাবে ফল পাবেন, আপনার গ্যারেন্টি বলছি। আপনি বাড়িতে যতক্ষণ থাকবেন আপনার বাড়ির ভেতরে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যদি কোনো ভূত প্রেতের বাসা বা কোনো কিছু শুনতে পাচ্ছেন, করতে পারছেন, এরকম কোনো যদি ক্রিয়া থাকে সেটাও বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এবার আরেকটা জিনিস, আপনার ওপর অনেকদিন আগে কোনো ক্রিয়া করে দিয়েছে, চালান করা আছে, সেগুলো সেই মুহূর্তে খণ্ডন হবে, আপনাকে খণ্ডন করতে হবে, তারপরে এরকম আর ক্ষতি হবে না। কাজটি করুন। অবশ্যই বৃহস্পতিবার শিয়ালদা রয়েছি, শনিবার হাওড়া ময়দান রয়েছি। আপনারা যদি মনে করেন যোগাযোগ করতে চাইছেন, নরসিংহ কবচ ধারণ করতে চাইছেন, ফোন নাম্বার খোলা রইল, শুধুমাত্র পাঁচ হাজার এক টাকা। আসুক আর না আসুক সেটা অনলাইনের মাধ্যমে আপনাদের ডিটিডিসি কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তার নাম গোত্র চাই। শত্রু থেকে রক্ষা পেতে, বিভিন্ন বিপদ আপদ থেকে কেটে বাঁচার জন্য এই কবচটি ধারণ করুন, যথেষ্ট উপকারী পাবেন। ভালো থাকুন, ভালো থাকতেই হবে। ভালো থাকার জন্য আগামীকাল আবার আসছি নিত্য নতুন কিছু বলতে। অবশ্যই লাইভে চোখ রাখবেন এগারোটা পঞ্চাশে রুমাদি। নমস্কার।